শবে বরাত তো এসেই পড়ল। আমরা এই দিনটার জন্য সবাই অনেক অপেক্ষা করি, বিশেষ করে আমাদের পরিবারে এই দিনটা আমরা অনেক কিছু আয়োজন করে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এইখানে বুটের হালুয়াটা প্রথমে বানিয়ে নেবে, সেজন্য এখানে আধা কেজির মতো তেল দিয়ে দিল। এইখানে দুই কেজি পরিমাণে বুট রয়েছে। এই তো একে একে করে চামচ দিয়ে দিয়ে দিচ্ছে, আর আমার খালা শাশুড়ি এটাকে অনবরত নাড়ছে, কারণ এটাকে অনবরত না নাড়লে এটা লেগে যাবে, সেজন্য এটাকে নাড়াচাড়া করতে হবে প্রতিনিয়ত। এই তো এখন কিছু পরিমাণে চিনি দিয়ে দিবে। এটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন এই হালুয়াটা নামিয়ে ফেলবে। এই হালুয়াটা কিন্তু আমাদের পরিবারের ছোট বড় সবাই অনেক পছন্দ করে। এই তো দেখতে দেখতে হালুয়াটা প্রায় হয়ে এসেছে।
তো এখানে বুটের হালুয়াটা হয়ে গিয়েছে, এখন গাজরের হালুয়াটা বসিয়ে দেবে। তার আগে গাজরটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিল আর একটা গ্রেটারের সাহায্যে গ্রেটার করে নিয়েছে। আর এখানে গাজরটাকে দুধের সাহায্যে একটু সিদ্ধ করে নেবে, তারপর এটাকে ভাজা ভাজা করে নেবে। আর এইখানে দেখো কিছু গুঁড়া দুধ অ্যাড করেছে, সাথে কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিল। এটাকে অনবরত অনেকক্ষণ নাড়তে হবে। এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আবার কিছু গুঁড়া দুধ আর সাথে ঘিও দিয়ে দিল ফ্লেভারের জন্য। এই তো এখন এটা যখন পানিটা শুকিয়ে আসবে, এখন দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর দেখতে দেখতে আমার গাজরের হালুয়াটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আমি একটা পাত্রে এটাকে ঢেলে নিলাম। দেখো আমার ফাইনাল লুক গাজরের গাজরের হালুয়াটা কিন্তু খেতেও খুব মজা লাগে। এখানে সুজির হালুয়া বানাবে, সেজন্য এইখানে সুজিটাকে আগে টেলে নিয়েছে, এখন তেল দিয়ে দিল আর সাথে দারচিনি আর এলাচও দিয়ে দিল। এই তো এখন তেলের মধ্যে সুজিটাকে ঢেলে দিল। সুজিটাকে ভালো করে একটু ভেজে নিয়েছে, কারণ আগে একটু ভেজে নিয়েছে তাই এত একটা ভাজতে হয়নি। আর এখন পানি দিয়ে দিল, সাথে চিনিও দিয়ে দিয়েছে পরিমাণ মতো। আর গুঁড়া দুধটা দিলে সুজির স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। আপনারা বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। এই তো সুজির হালুয়াটা হয়ে গিয়েছে। এখন আমি একটা ডালায় সুন্দর করে মেলে দিয়েছি। আর এইখানে আটাটা ডো করবে, তাই তো এখন গরম পানি করে নিল। গরম পানির মধ্যে এই তো চালের গুঁড়াটা দিয়ে দিল। আর দেখো চালের গুঁড়াটা দেওয়ার পরে কিন্তু আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এটাকে গরম গরমই একটা পাত্রে রেখে এটাকে ডলে মেথে নেবে। এ তো এক এক করে সব কিছু সুন্দর করে মেখে নিচ্ছে আমার খালা শাশুড়ি, আর সে কিন্তু এই কাজে অনেক এক্সপার্ট। আর এইখানে রুটিও বানানো হয়ে যাচ্ছে। এখন আমার দুই খালা শাশুড়ি আমার যা মিলে বসে পড়েছে রুটির জন্য। আর এখানে আমার শাশুড়ি মা দুই ফ্রাই প্যান দিয়ে রুটি ছেঁকে নিচ্ছে। এখানে চই সেমাই বানাচ্ছে। এই তো এটাকে দুধের সাহায্যে রান্না করে নেবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।